হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে বাগানের তাজা লাউ দিয়ে ডিম দিয়ে ভীষণই একটি মজাদার রেসিপি, অসাধারণ খেতে হয়। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে চলো যাওয়া যাক বাগানের দিকে। যেহেতু আজকে লাউ দিয়ে রেসিপি বানাবো, তো তার জন্য লাউ লাগবে, তো বাগানেই যাচ্ছি লাউ কাটতে।
এই যে একদিনে কত বড় হয়ে গেল।
অনেক বড়, নাও কাটো।
হুম হুম হুম
হয় তো সেদিকে অনেকগুলো লাউ হচ্ছে।
হুম।
হুম
ধরেছে।
হুম একটা কুমড়ো ধরেছে। এইখানে লাউ হয়েছে কি দেখবে না?
আরেকটু সেই তো দেখা যাচ্ছে এই এতটুকু বড়
কই না দেখলে সব তো পেকে যাবে। লাউ কুমড়ো হওয়ার জায়গা ভালো হয়েছে, পুরো সারা মাঠ জুড়ে গাছগুলো ছড়িয়ে যাবে। লাউ কাটা হয়ে গিয়েছে, এবারে বাড়ি চলে যাব। আজকে বানাবো ডিম দিয়ে লাউ দিয়ে তরকারি। তার জন্য দেখো গাছ থেকে তুলে নিয়ে এসেছি লাউটা, আর এখানে ডিম নিয়ে নিয়েছি, এদিকে মশলা নিয়ে নিয়েছি। এবারে লাউটা কেটে না গো, লাউটা নরম। লাউগুলোকে এরকম আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো, ছোট বা বড়। এবারে একটা আলু কেটে নেব। এবারে সবজিগুলো ধুয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। প্রথমে ডিমটা ভেজে ঝুড়ো করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবারে ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। ডিমগুলো ঝুড়ো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবারে তুলে নেব।
এবারে তরকারিটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম সরিষার তেল। ফোড়নের জন্য দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। আদা রসুন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। মশলাটাকে এবারে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লাউ। এবারে ভালো করে কষিয়ে নেব। যেহেতু লাউ থেকে জল বের হবে তার জন্য কিন্তু আমি জল দিলাম না, ঢাকা দিয়ে দিয়ে লাউটাকে কষিয়ে নেব। দেখো কতটা জল বেরিয়েছে, এই যা জল বেরিয়েছে এতেই লাউ কষানো হয়ে যাবে। যতক্ষণ না এই লাউ থেকে বের হওয়া জলটা শুকাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। এতেই কিন্তু অর্ধেক লাউটা সেদ্ধ হয়ে যাবে। তরকারি ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে অল্প একটু জল দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
তারা ডিমের খোসাও খেয়ে নিচ্ছে। তরকারি হয়ে গিয়েছে, এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে ঘি দিয়ে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।